প্রিয় মুফাসসিরকে যখন জেলের ভিতরে যখন বন্দী করা হলো, ফাঁসির রায় প্রথমে দেওয়া হয়েছিল, এরপরে যাবজ্জীবন দেওয়া হলো। তখন আমার মায়ের আপন খালাতো ভাই, খালাতো বোন, তার একটা ছেলে ছিল, নাম ছেলেটার নাম ছিল মাহফুজ। আমাদের ওখানকার ঘটনা, ওই ছেলেটাকে ধরা হলো। ধরানোর পর যখন সে আন্দোলনে গিয়েছিল, একজন নিরপরাধ আলেমের ফাঁসি, নিরপরাধ আলেমের যাবজ্জীবন সে মেনে নিতে পারে নাই। যখন তাকে ধরা হলো, আন্দোলনে যাবার পর পিকআপ ভ্যানের উপর তাকে তুলে বলা হয়েছে, বলো তুমি কি করো, কেন এখানে আসছো? সে যদি বলতো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, কোনো কিছুর জন্য আসি নাই, হয়তোবা ছেড়ে দিত। কারণ মৃত্যু যখন সামনে তখন কিন্তু মিথ্যা বলা আল্লাহ পাক জায়েজ করে দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু এই জায়গায় ইমানদার ব্যক্তি যারা, তারা কখনো মিথ্যা বলবে না, কারণ জানে সত্য বলে যদি মারা যায় আল্লাহর শাহাদাত, শাহাদাতে মৃত্যু আল্লাহ পাক দান করবেন। আমার ভাইরা, আমি কখনো বুঝি নাই আমার সমবয়সী এই ভাইটার ইমান আল্লাহ পাক এত মজবুত করে দিয়েছেন। ছেলেটা বলেছিল আমি ইসলামী আন্দোলন করি, ইসলামী দল করি। এই কথা বলা মাত্রই ওই ছেলেটাকে পিক আপ ভ্যানের ভিতরে ছেলেটাকে বুট দিয়ে যত জয় ছিল সবার আচ্ছা মতো পিঠে পাড়াইছে। পাড়ায়া পাড়ায়া যখন সেন্স নাই তখন গুলি করছে বুকের ভিতরে। এরপরে নদীতে নিয়ে গিয়ে ফেলে দিবে। একটা পর্যায়ে ওর কিছু আপনজন ছিল, তারা দেখে ফেলে, ছেলেটাকে নিয়ে আসে। আমরা আমি বিশেষ করে আমি আগে ওর সঙ্গে খেলাধুলা করতে যেতাম, যখন ও মারা যায় তারপরে আর ওখানে যাইতাম না। কেন যাইতাম না শোনেন, আমি যখনই যেতাম তখন আমার আন্টি আমাকে মাঝে মাঝে ডেকে বলতো, বাবা Sabbir, আগে তো আসছো আমার ছেলের সঙ্গে খেলাধুলা করতা, কিন্তু এখন তুমি আসছো আজকে আমার বাড়িতে, আমার মাহফুজকে এখনো বাড়িতে আসে নাই তোমার সাথে। এইটা একটা মায়ের আর্তনাদ। এখনো যদি যাই দেখবো আন্টির চোখে পানি, আমাকে দেখা মাত্রই কান্না করবে। কিন্তু যখন থেকে বুঝতে পেরেছি আমার উপস্থিতি ওই আন্টির চোখে পানি দেয়, তার কলিজায় সন্তানের আঘাত সৃষ্টি করে, আল্লাহর কসম আজ কয়েক বছর হয়ে গেছে, প্রায় আট থেকে দশ বছরের বেশি তার বাড়িতে যাই না, তার সামনে আমি পড়ার চেষ্টা করি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বোঝানো যাবে না। এই শহীদ মাহফুজ আমাদের কবরস্থানের রাস্তার সঙ্গে ওর কবরটা, ওর কবরের ওপর একটা গোলাপ ফুল গাছ আছে, এখনো জীবিত তাজা। কিন্তু আমার কেন যেন মনে হয় কবরের পাশে যদি দাঁড়ায় মনে হয় জীবন্ত কবর, জীবন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, বুঝাতে পারবো না, এইটা বুঝানোর জিনিসও না, আর বুঝানোর জিনিস নয়। কেন বা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অন্যত্র আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের মৃত বলো না, তারা আমি আল্লাহ পাকের থেকে রিজিক প্রাপ্ত, মানে তারা রিজিক খায়, তার মানে কবরের ভিতরে তারা কিন্তু জীবন্ত। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওই মুহূর্তে যখন ছাত্ররা যখন আন্দোলনে যখন যোগ দিল, ছাত্রদের বিপ্লবে এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, ছাত্ররা যদি দাঁড়া যদি সামনে অগ্রসর না হতো, আজকে এই সুন্দর দিন আমরা পেতাম না। অতএব আমি বলতে চাই, বিএনপির ভাইদের বলতে চাই, জামাতের ভাই তাদেরকেও বলতে চাই, ভাই শুনেন, আপনারা যে কোনো একদল ক্ষমতা, আল্লাহ পাক কাকে ক্ষমতা দিবেন সেটা আল্লাহ পাক ভালো জানেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ছাত্রদের এই রক্তকে ভুলে যায়েন না। ছাত্রদের এই রক্তকে ভুলে গিয়া শুধু ক্ষমতায় যাব ক্ষমতায় যাব এরকম পারাপারি করবেন না। অতএব সামনে অগ্রসর হন এবং একতাবদ্ধভাবে কাজ করেন। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গতকাল একটা ভিডিও দেখলাম, কি বলবো, যেন চোখ দিয়ে পানি আর ঝরতে পারতেছিল না, কলিজা যেন ফিট ফেটে এখন বের হয়ে কলিজাটা কান্না করবে। একটা গলির ভিতরে কয়েকজন পুলিশ মিলে একটা ক্লাস টেন বা নাইনের একটা ছাত্র, তার কাছে গিয়া তাকে কোন জায়গায় গুলি করছে শোনেন, মানুষের পায়ের যে এই যে পিছনের যে রগটা আছে, মেইন রগ, এই রগের উপরে গুলি করছে। তার মানে ওই ছেলেটা চিরজনমের মতো পঙ্গু হয়ে গেছে। তারপর আসাদুজ্জামান খান কামাল, ওর একজন পুলিশ বলছে না স্যার, একটারে মারি আরো পাঁচটা আসে, মানে মারি আরো আসে। তার মানে কত ছেলেকে তারা দুনিয়া থেকে বিদায় করেছে, গুম করেছে। শুধু তাই না, শোনেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দল মত নির্বিশেষে সবাই তার ভালোবাসে, ভালোবাসে না? সবাই ভালোবাসে। আমি জামাতের কথাই বাদ দিলাম। কত আওয়ামী লীগ করতো এমন সন্তান মা বাবার কথা শুনতো না, তার তাফসির শুনে দিন শিখলো। কত বিএনপির ভাই তারা দিন বুঝতো না, তার তাফসির শুনে দিন দিন বুঝলো। সেই প্রিয় মুফাসসিরকে যখন জেলের ভিতরে যখন বন্দি করা হলো, ফাঁসির রায় প্রথমে দেওয়া হয়েছিল, এরপরে যাবজ্জীবন দেওয়া হলো। তখন আমার মায়ের আপন খালাতো ভাই, খালাতো বোন, তার একটা ছেলে ছিল, নাম ছেলেটার নাম ছিল মাহফুজ। আমাদের ওখানকার ঘটনা। ওই ছেলেটাকে ধরা হলো, ধরানোর পর যখন সে আন্দোলনে গিয়েছিল, একজন নিরপরাধ আলেমের ফাঁসি, নিরপরাধ আলেমের যাবজ্জীবন সে মেনে নিতে পারে নাই। যখন তাকে ধরা হলো, আন্দোলনে যাবার পর পিকআপ ভ্যানের উপর তাকে তুলে বলা হয়েছে, বলো তুমি কি করো, কেন এখানে আসছো? সে যদি বলতো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, কোনো কিছুর জন্য আসি নাই, হয়তোবা ছেড়ে দিত।
কারণ মৃত্যু যখন সামনে তখন কিন্তু মিথ্যা বলা আল্লাহ পাক জায়েজ করে দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু এই জায়গায় ইমানদার ব্যক্তি যারা, তারা কখনো মিথ্যা বলবে না, কারণ জানে সত্য বলে যদি মারা যায় আল্লাহর শাহাদাত, শাহাদাতে মৃত্যু আল্লাহ পাক দান করবেন। আমার ভাইরা, আমি কখনো বুঝি নাই আমার সমবয়সী ভাইটার ইমান আল্লাহ পাক এত মজবুত করে দিয়েছেন। ছেলেটা বলেছিল আমি ইসলামী আন্দোলন করি, ইসলামী দল করি। এই কথা বলা মাত্রই ওই ছেলেটাকে পিক আপ ভ্যানের ভিতরে ছেলেটাকে বুট দিয়ে যত জয় ছিল সবার আচ্ছা মতো পিঠে পাড়াইছে। পাড়ায়া পাড়ায়া যখন সেন্স নাই তখন গুলি করছে বুকের ভিতরে। এরপরে নদীতে নিয়ে গিয়ে ফেলে দিবে। একটা পর্যায়ে ওর কিছু আপনজন ছিল, তারা দেখে ফেলে, ছেলেটাকে নিয়ে আসে। আমরা আমি বিশেষ করে আমি আগে ওর সঙ্গে খেলাধুলা করতে যেতাম, যখন ও মারা যায় তারপরে আর ওখানে যাইতাম না। কেন যাইতাম না শোনেন, আমি যখনই যেতাম তখন আমার আন্টি আমাকে মাঝে মাঝে ডেকে বলতো, বাবা Sabbir, আগে তো আসছো আমার ছেলের সঙ্গে খেলাধুলা করতা, কিন্তু এখন তুমি আসছো আজকে আমার বাড়িতে, আমার মাহফুজকে এখনো বাড়িতে আসে নাই তোমার সাথে। এইটা একটা মায়ের আর্তনাদ। এখনো যদি যাই দেখবো আন্টির চোখে পানি, আমাকে দেখা মাত্রই কান্না করবে। কিন্তু যখন থেকে বুঝতে পেরেছি আমার উপস্থিতি ওই আন্টির চোখে পানি দেয়, তার কলিজায় সন্তানের আঘাত সৃষ্টি করে, আল্লাহর কসম আজ কয়েক বছর হয়ে গেছে, প্রায় আট থেকে দশ বছরের বেশি তার বাড়িতে যাই না, তার সামনে আমি পড়ার চেষ্টা করি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বোঝানো যাবে না। এই শহীদ মাহফুজ আমাদের কবরস্থানের রাস্তার সঙ্গে ওর কবরটা, ওর কবরের ওপর একটা গোলাপ ফুল গাছ আছে, এখনো জীবিত তাজা। কিন্তু আমার কেন যেন মনে হয় কবরের পাশে যদি দাঁড়ায় মনে হয় জীবন্ত কবর, জীবন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, বুঝাতে পারবো না, এইটা বুঝানোর জিনিসও না, আর বুঝানোর জিনিস নয়। কেন বা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অন্যত্র আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের মৃত বলো না, তারা আমি আল্লাহ পাকের থেকে রিজিক প্রাপ্ত, মানে তারা রিজিক খায়, তার মানে কবরের ভিতরে তারা কিন্তু জীবন্ত। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওর কবরের পাশে দাঁড়ালে মনে হয় ওর কবরটা এখন জীবন্ত, জীবন্ত কবর। কোন কবরের কাছে গেলে এরকম মনে হয় না। আমার ভাইয়েরা, পাবনার একটা প্রোগ্রামে গেলাম, পাবনা চিনেন? পাবনার একটা প্রোগ্রামে গেলাম। পাবনার প্রোগ্রামে যাওয়ার পর একটা মুরব্বী আমার কাছে আসলেন আর ডেকে বলছে, রুহুল আমিন হুজুর শোনেন, আমি আপনাকে আপনি করে বলবো না, আমি আপনাকে তুমি করে বলি। বলি বললাম বললাম বলেন। লোকটা বলছে, বাবারে, আমার একটা সন্তান তোমার মতোই ছিল, আমার ছেলেটা শুধু একটা ইসলামী আন্দোলনের দল করতে, এটাই নাকি তার অপরাধ। ছেলেটাকে ধরে নিয়ে গেল, এরপর রোডের উপর রেখে ওকে লাঠি দিয়ে পিটিয়ে, এরপরে ইট রেখে ইট মাথার নিচে দিয়ে আর একটা ইট দিয়ে ওর মাথার উপরে পিটায়া পিটায় ওর মাথাটাকে থেতলে দেওয়া হয়েছে। আমার ভাইরা, এখানে যাদের আপনাদের মস্তিষ্ক আছে, এখনো সুস্থ আছে মস্তিষ্কটা, একটু চিন্তা করেন, ওই জায়গায় ওই বাবার জায়গায় নিজেকে একটু দাঁড় করান তো। একটা দল করার কারণে কি ওই ছেলেটারে মাথায় থেতলায় থেতলা মাথাটা নষ্ট করে দেওয়া লাগবে? আচ্ছা আসেন, এটা গেল জামাত ইসলামের কথা বললাম। কত বিএনপির ভাই আমার সঙ্গে এমন সম্পর্ক বোঝানো যাবে না, তারা আমাকে এতটুকু ভালোবাসেন। এই বেচারাগুলো এতটা বছর ঘরে থাকতে পারে নাই, তা তো পারেই নাই, বরঞ্চ তার পরিবারের অনেক সন্তান, তার ছেলেটা স্কুলে পরীক্ষা দিতে যাবে, রাস্তায় থেকে জেলের ভিতরে বন্দি করছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মনে রাখবেন, জুলুমকারী থাকে না, যারা জুলুম করে তারা কিন্তু থাকে না। এই কথা বাদ দিলাম, এখন আসেন সর্বোপরি তারা অত্যাচারটা করেছিল, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। আর এই কথাটা ছিল আবু জেহেলের কথা। আবু জেহেল বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও, কারণ কোরআন যদি চলতে থাকে তাহলে ভোটবিহীন আমরা যে ক্ষমতার মসনদ, ক্ষমতার চেয়ারের ওপর আছি, ক্ষমতার চেয়ারটা থাকবে না। এই জন্য তারা কোরআনটাকে বন্ধ করে দিয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা সুস্পষ্ট উদাহরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ফেরাউন যে ছিল, ফেরাউন কিন্তু বাবা মার অবাধ্য সন্তান ছিল। বাবা মা বাড়ি থেকে যখন বের করে দিল, অমুকের গাছের ফল পেরে খায়, অমুকের সন্তানদের ধরে মাথায় আঘাত করে পিটায়। বাবা মা অতিষ্ঠ হয়ে বলল, তোরা বাড়ি থেকে বের হয়ে যা, নিজের দায়িত্ব নিজে নে। ফেরাউন সে মিশরে আসলো, প্রতিমধ্যে আর একজন শয়তানের সাথে দেখা, তার নাম হলো হামান টাক। এই দুই বন্ধু মিলে বলল, আমিও অবাধ্য, তুমিও অবাধ্য, কি করা যায়? বলে চলো আমরা মিশরে যাই। মিশরে গিয়া দুইজন একটা তরমুজের বাগানে চাকরি নিল। তরমুজ খেতে যখন তারা চাকরি নিল, এই চাকরি নেওয়ার পর ফেরাউন এবং হামান তারপর সেখান থেকে তারা চলে আসলো মিশরের একটা কবরস্থানের দায়িত্ব নিল। আমি আপনাদের যেটা বুঝাতে চাচ্ছি, জুলুমকারী তারা কিভাবে জুলুম করে শোনেন। এরপর যখন তারা কবরস্থানের দায়িত্ব নিল, আল্লাহ পাক ওই দেশে আবার প্লেগ রোগ দিলেন। এত মানুষ মারা যাচ্ছিলেন, মানুষ মারা যাওয়ার ঠেলায় আপনজনেরা চাইতে একটু টাকা যদি দেওয়া যায়, ঘুষ যদি দেয়া যায়, আমাদের লাশটা যদি আগে দাফন করে সেইটাই তো ভালো হয়। গোপনে টাকা নিয়ে যারা আগে বেশি টাকা দেয় তাদের লাশগুলো আগে দাফন করে। এমন করে অনেক টাকা জমালো। টাকা জমানোর পর সেই টাকাগুলো তারা আবার জনপ্রিয়তা অর্জন করার জন্য মানুষের মধ্যে আবার দান সদকা শুরু করলো। উদ্দেশ্য হলো জনপ্রিয় হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরপরে ফেরাউন কি করলো শোনেন। মিশরের আপনার মন্ত্রী ছিল, সেই মন্ত্রী কিছুদিন পর মারা গেল। মারা যাওয়ার পর এবার ফেরাউন আর হামানের পক্ষে অনেকেই সাফাই গাইতে শুরু করলো। তারা জনদরদি মানুষ, তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে মন্ত্রী বানাইয়া দেন। মন্ত্রী হলেন, কিছুদিন পর সেই দেশের প্রধানমন্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এরপরে সবাই বলল, তাহলে মন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা ফেরাউনের আছে। ফেরাউনকে প্রধানমন্ত্রী বানায়া দেওয়া হলো, মিশরের প্রধানমন্ত্রী বানায়া দেওয়া হলো। যখন প্রধানমন্ত্রী হয়ে গেল, এরপর তার বন্ধু হামান টাক শয়তান সেটাকে বলছে, ফেরাউনের সব তো সম্পন্ন, একটা জিনিস বাকি, সেই জিনিসটা হলো বলো আনা রব্বুকুমুল আলা, আমি হলাম খোদা। জোরে কন নাউজুবিল্লাহ। ফেরাউন ডেকে বলে, বন্ধু মানবে কেন মানুষ, মানুষের কি বুদ্ধি নাই? এইবার হামান ডেকে বলে, আগে যে কাজটা করতে হবে, দ্বীনি প্রতিষ্ঠানগুলো আগে বন্ধ করে দাও, দ্বীনের কথাগুলো বন্ধ করে দাও। তখন পঞ্চাশ বছর দ্বীনি কার্যক্রম বন্ধ করলো, স্কুল মাদ্রাসা সব বন্ধ করে দিল। মানুষ যখন মূর্খতার ভিতরে যখন নিমজ্জিত হয়ে গেল, তখন ফেরাউন ডেকে বলল, আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন বড় রব, আমি বড় খোদা। এই কথা যখন বলল, অনেকেই মেনে নিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে আমি কি বুঝালাম? কোরআন বন্ধ করা, দ্বীনি কাজগুলোকে বন্ধ করা, এগুলো তো শুধু এই সময়ের জাহেল, এই সময়ের ফেরাউনের কাজ নয়, বরঞ্চ আগের সময়ের, তারপরে আবু জেহেল, উতবা, সাইবাদের কাজ হলো, তাদের উত্তর শহীদের কাজ হলো এই কোরআনের মাহফিল বন্ধ করা। সবাই বলেন ঠিক কিনা? গত কয়েক বছর আমরা এগুলো দেখেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু কোরআনকে কি কখনো বন্ধ করা যায় নাকি না বন্ধ করা যায় না? শোনেন, যেহেতু আল্লাহ পাক কোরআনের আলোটাকে প্রজ্বলিত করবেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সবাই বলে আল্লাহু আকবার। কাফেররা চায় এই আলোটাকে তারা ফু দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ পাক এই আলোটাকে প্রজ্বলিত করবেন। তাহলে আল্লাহ পাক যে আলোটাকে প্রজ্বলিত করতে চান, পৃথিবীর কারো ক্ষমতা আছে নাকি আলোটাকে নিভাইয়ে দিবে? এমন ক্ষমতা কারো আছে নাকি? আছে এইরকম চিন্তা করে কেউ কখনো পারে নাই, পারবেও না। কারণ ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।